ধর্মীয় সম্প্রীতি বিনষ্টের চেষ্টা বরদাস্ত করা হবে না, হুঁশিয়ারি প্রেস সচিবের। প্রকৌশল শিক্ষার্থীদের দাবি নিয়ে ৪ উপদেষ্টার নেতৃত্বে কমিটি করা হচ্ছে, জানালেন জ্বালানি উপদেষ্টা। এবং নির্বাচন বানচালে একটি মহল নিত্য নতুন দাবি তুলছে, অভিযোগ ফখরুলের। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জাওয়াদ অন্তু। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। যে কোনো ধরনের উস্কানি বা ইস্যু তৈরি করে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের চেষ্টা করলে সরকার বরদাস্ত করবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সকালে রাজধানীর খিলক্ষেতের ৩টি মসজিদ ও মন্দিরকে জমি বরাদ্দপত্র হস্তান্তর অনুষ্ঠানে তিনি এই হুঁশিয়ারি দেন। শফিকুল আলম বলেন, সরকার চায় সকল ধর্ম বর্ণের মানুষ শান্তিপূর্ণ পরিবেশে বসবাস করুক এবং ঐতিহ্যবাহী সম্প্রীতি অক্ষুণ্ণ থাকুক। এ সময় রেলওয়ের জমির উদ্ধারকালে হিন্দু সম্প্রদায়ের মন্দির উচ্ছেদ মর্যাদাপূর্ণভাবে হয়নি উল্লেখ করে বিষয়টি বিবেচনায় নিয়ে সরকার নতুন করে ওই মন্দিরের জন্য জমি বরাদ্দ দিয়েছে বলেও জানান প্রেস সচিব।
চিটাগং ডিসি এবং চিটাগং পুলিশকে বলে দেওয়া হয়েছে এবং ওদের ইন্টেলিজেন্স এজেন্সি ওইখানে যেন কেউ ধর্মীয় সম্প্রীতি কেউ যদি বিনষ্ট করার চেষ্টা করে তা বরদাস্ত করা হবে না। কোনো ধরনের কোনো কেউ যদি এটা মনে করেন যে ওইখানে যে কোনো রকমের কোনো উস্কানিমূলক কাজ বা ধর্মীয় সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করেন, এটা কোনো বরদাস্ত করা হবে। এবং এই পরিপ্রেক্ষিতে উনি চিটাগাংয়ের মাঠ প্রশাসন, চিটাগাংয়ের এই সীতাকুণ্ডের ইউএনও, চিটাগাংয়ের ডিসি, চিটাগাংয়ের পুলিশ কর্তৃপক্ষ এবং সেইখানে যারা ইন্টেলিজেন্স এজেন্সির যারা কাজ করেন সবাইকে নির্দেশনা দেওয়া হয়েছে।
বুয়েট শিক্ষার্থীদের দাবি পর্যালোচনায় কমিটি গঠন করা হবে বলে জানিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ফাওজুল কবির খান। আজ সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই কথা জানান। উপদেষ্টা বলেন, এ সমস্যা সমাধানের লক্ষ্যে ৪ উপদেষ্টা সহ বুয়েট ও ডিপ্লোমা শিক্ষার্থীদের প্রতিনিধিদের নিয়ে কমিটি গঠন করা হবে। কমিটিতে যেসব উপদেষ্টারা থাকবেন তারা হলেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন, গৃহায়ন ও গণপূর্ত এবং শিক্ষা উপদেষ্টা। প্রকৌশলীদের দাবি দাওয়া নিয়ে কমিটি গঠন হয়ে যাওয়ার পর কমিটি শিগগিরই বসবে বলেও জানিয়েছেন বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা।
এখন একটা ওই যে বুয়েট এবং ওই যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার এবং বিএসসি ইঞ্জিনিয়ারদের নিয়ে একটা কথা আছে, সেটার জন্য একটা কমিটি হচ্ছে। তো সেই কমিটিতে কি প্রধান এখনও তো ইয়েটা প্রক্রিয়াধীন আছে, বাট এই চারজনের মধ্যে একজন প্রধান হবেন। এই যে আপা আছেন, তারপরে আমি আছি, তারপরে হচ্ছে আদিলুর রহমান খান সাহেব, ওই যে আমাদের গৃহায়ণ ও গণপূর্ত উপদেষ্টা আছেন, আর শিক্ষা উপদেষ্টা আছেন। আমরা এটা একটা কমিটি গঠন প্রক্রিয়াধীন আছে এবং এর সঙ্গে এই যে এইসব যারা সংগঠন আছে তাদের প্রতিনিধিরাও থাকবে, ইঞ্জিনিয়ারদের অ্যাসোসিয়েশন, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের অ্যাসোসিয়েশন, অন্যান্য অ্যাসোসিয়েশনের প্রতিনিধিরা থাকবেন। তো এখানে ওই যে এটার একটা সূত্রপাত হয় প্রবলি ওই যে নেসকোতে একটা ঘটনা ঘটছিল, তো সেটার বিরুদ্ধে কিন্তু অলরেডি ব্যবস্থা নেওয়া হয়েছে এবং ওই শাস্তিমূলক ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে এবং শাস্তিমূলকভাবে প্রাথমিকভাবে বদলি করা হয়েছে। তো আমরা এই কমিটিটা গঠন হয়ে যাওয়ার পরে শীঘ্রই আমরা বসবো।
ডিপ্লোমা ও বিএসসি ইঞ্জিনিয়ারদের মধ্যে ইস্যুটি সমাধানযোগ্য বলে মনে করেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেসুর রহমান। তিনি বলেছেন, এটি কোনো জটিল সমস্যা নয়। আজ সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই মন্তব্য করেন। সচিব বলেন, ডিপ্লোমা কিংবা বিএসসি ইঞ্জিনিয়াররা তাদের প্রস্তাব নিজ মন্ত্রণালয় বা অধিদপ্তরের মাধ্যমে পাঠালে সচিব কমিটি কিংবা সংশ্লিষ্ট যেসব কমিটি আছে তারা বিষয়টি ইতিবাচকভাবে অগ্রাধিকার দিয়ে দেখবে। এজন্য রাস্তাঘাট বন্ধ করা বিচক্ষণ কাজ নয়।
তারা তাদের মিনিস্ট্রির যে যে কনসার্ন মিনিস্ট্রি অথবা অধিদপ্তরের মাধ্যমে, মিনিস্ট্রির মাধ্যমে এগুলো যদি আমাদের এখানে পাঠিয়ে দেয়, আমরা এখানে একটা সচিব কমিটি আছে, এর আগে জনপ্রশাসনের আমাদের ONM আছে, যেখানে এগুলো অ্যানালিসিস করা হয়। এগুলো পজিটিভলি আমরা নেব, কারণ এরা আমাদের এই সন্তানের মতো মানুষ, তার চেয়েও বয়স অনেকের কম। এই ইস্যুটা সমাধানযোগ্য, একটু আলোচনার দরকার, আর জায়গা মতো প্রস্তাবটা আসতে হবে। আপনি এটা রাস্তায় সমাধান হবে না, এটা সমাধান হবে হলো কনসার্ন মিনিস্ট্রি এবং আমাদের হাইয়েস্ট একটা বডি আছে, এটাকে বলা হয় সচিব কমিটি। যে আমার পাশে ল্যান্ড সেক্রেটারি আছেন, ল্যান্ড সেক্রেটারি আছেন, এখানে আমার এপিডি আছেন। কালকে ওনারা আসছিলেন, আমি আরেকটা মিটিংয়ে ছিলাম, মিটিংই তো বেশি থাকে, এখন মিটিং থেকে বেরোলাম। আমার মনে হয় এটা নিয়ে সবাই একটু পজিটিভলি চিন্তা করুক। আর যারা এটার স্টেক হোল্ডার, অর্থাৎ যারা বিএসসি ইঞ্জিনিয়ার বলে আর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বলে, তারা তাদের এই বিষয়গুলো স্মারকলিপি আকারে, এবং অনেকে কিন্তু এগুলো নিয়ে অনেক ভালো রিসার্চ করেছেন, তাদের কাছে আইন কানুন আছে, ওগুলো যদি অ্যাটাচ করে দেয়, আমরা অল্প সময়ে এটা সমাধান করে দিতে পারব।
রাজধানীর শাহবাগে প্রকৌশল শিক্ষার্থীদের লং মার্চ টু ঢাকা কর্মসূচিতে পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটেছে। দুপুরে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে এই সংঘর্ষ বাধে। এতে অন্তত 10 জন আহত হন, যাদের মধ্যে 2 পুলিশ সদস্য রয়েছেন। এর আগে সকাল 10টায় বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা পূর্ব ঘোষিত মার্চ টু ঢাকা কর্মসূচির অংশ হিসেবে শাহবাগ মোড়ে অবস্থান নেয়। এতে ওই সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে দুপুর 1:30টার দিকে শিক্ষার্থীরা হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে স্থাপিত ব্যারিকেড ভেঙে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে অগ্রসর হতে চাইলে পুলিশের সঙ্গে সংঘর্ষ বাধে। এ সময় পুলিশ লাঠি চার্জ সহ জলকামান, টিয়ার শেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। নির্বাচন বানচালের ষড়যন্ত্রের অংশ হিসেবে দিল্লিতে বসে শেখ হাসিনাকে ২,৫০০ কোটি টাকা দিয়েছেন এস আলম, এমন অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত কাজী জাফর আহমেদের দশম মৃত্যুবার্ষিকীর আলোচনা সভায় তিনি এই অভিযোগ করেন। মির্জা ফখরুল বলেন, শুধু শেখ হাসিনাই নয়, কিছু রাজনৈতিক দলও নিত্য নতুন দাবি আদায়ের নামে নির্বাচন বানচালের চেষ্টা করছে। এছাড়া সরকারের ভেতরের একটি মহল অত্যন্ত সচেতনভাবে চেষ্টা করছে গণতন্ত্রের পক্ষের শক্তি যেন ক্ষমতায় আসতে না পারে। সভায় জুলাই সনদ সংস্কারের কাজে জটিলতা সৃষ্টি না করে দ্রুত শেষ করার তাগিদ দেন বিএনপি মহাসচিব।
সরকারের ভেতরে একটা মহল, তারা অত্যন্ত সচেতনভাবে চেষ্টা করছে যে এই যারা গণতন্ত্রের পক্ষের শক্তি তারা যেন আসতে না পারে। আমরা যখন আজকে একটা পত্রিকা সকালবেলা উঠেই দেখলাম বিরাট করে ব্লক করে খবর বেরিয়েছে যে একজন ব্যক্তি যিনি বাংলাদেশে বিখ্যাত ব্যাংক লুটের জন্য তিনি ২,৫০০ কোটি টাকা দিয়ে দিয়েছেন হাসিনাকে। আমি রাখা টাকা করি না, এস আলম দিল্লিতে বসে তিনি ২,৫০০ কোটি টাকা ইতিমধ্যে দিয়ে দিয়েছেন এবং পরিকল্পনা করেছেন যে কিভাবে ওই টাকাকে ব্যবহার করে তারা বাংলাদেশে নির্বাচন বন্ধ করবে এবং হাসিনাকে আবার দেশে ফিরিয়ে আনবে।
জি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ বৃহস্পতিবার ঘোষণা করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন সচিব আখতার আহমেদ। তিনি জানান, যত দ্রুত সম্ভব ৩০০ আসনের সীমানা চূড়ান্ত করা হবে। আজ নির্বাচন কমিশন ভবনে সীমানা পুনর্নির্ধারণের শুনানি শেষে এক সংবাদ সম্মেলনে তিনি এই তথ্য জানান। বলেন, ২৪ থেকে ২৭ আগস্ট ৪ দিনে সীমানা পুনর্নির্ধারণে ৩৩ জেলার ৮৪টি আসনে ১৮৯৩টি দাবি ও পরামর্শ পেয়েছে ইসি। এর আগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোড ম্যাপের খসড়ার অনুমোদন দেয় নির্বাচন কমিশন।
এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। কৃষি জমি যাতে অন্য খাতে ব্যবহার না হয় তা নিশ্চিতে আগামী ৫ থেকে ৬ মাসের মধ্যেই কৃষি জমি সুরক্ষা আইন পাশ করা হবে বলে জানিয়েছেন কৃষি ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ মানিকগঞ্জের সিংগাইর উপজেলার ধল্লা ইউনিয়নের মেদুলিয়া এলাকায় ফার্মার্স মিনি কোল্ড স্টোরেজ উদ্বোধন শেষে তিনি একথা জানান। বলেন, শিল্প কারখানা ও অন্যান্য অবকাঠামোর জন্য আলাদা জমি থাকবে। এ সময় সড়ক অধিগ্রহণের সময় সড়ক বিভাগ জমির মালিককে ৩ গুণ ক্ষতিপূরণ দিলেও এলজিইডি কোনো অর্থ দেয় না উল্লেখ করে নতুন আইন প্রণয়ন হলে এলজিইডির প্রকল্পেও ক্ষতিগ্রস্ত জমির মালিকরা ৩ গুণ ক্ষতিপূরণ পাবেন বলেও জানান উপদেষ্টা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মানোয়ার হোসেন মোল্লা, কৃষি সচিব মোহাম্মদ এরশাদ উল্লাহ সহ অনেকে।
পরীক্ষামূলকভাবে কয়েক জায়গায় সরকার এটা পাইলট আকারে টেস্ট করে দেখেছে এটা আসলে কাজ করে কিনা। সেটা তো ল্যাবরেটরি পর্যায়ে, কিন্তু কৃষক পর্যায়ে বা মাঠ পর্যায়ে এটা মানিকগঞ্জ থেকে শুরু হলো।
বরগুনায় মাদ্রাসা ছাত্রীকে অপহরণের পর ধর্ষণ ও হত্যার দায়ে হৃদয় খান নামের একজনকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। এছাড়া মরদেহ লুকাতে সহযোগিতা করার দায়ে জাহিদুল ইসলামকে ৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। দুপুরে বরগুনার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক লাইলাতুল ফেরদৌস এই রায় দেন। মামলার বিবরণে জানা যায়, গত বছরের ৫ই ফেব্রুয়ারি বরগুনার আমতলীতে ১২ বছর বয়সী এক মাদ্রাসা ছাত্রীকে অপহরণের পর ১৫ লাখ টাকা মুক্তিপণ দাবি করে হৃদয় খান। তবে টাকা না পেয়ে ওই ছাত্রীকে ধর্ষণের পর হত্যা করে জাহিদুলের সহযোগিতায় খালের মধ্যে মরদেহ লুকিয়ে রাখে হৃদয়। এ ঘটনায় তথ্য প্রযুক্তির সহায়তায় হৃদয় ও জাহিদুলকে গ্রেফতার করে তাদের দেয়া তথ্য অনুযায়ী খাল থেকে মরদেহটি উদ্ধার করে পুলিশ। পরে এই ঘটনায় দায়েরকৃত মামলায় ১৭ জনের সাক্ষ্য গ্রহণ ও ডাক্তারি পরীক্ষা নিরীক্ষার প্রমাণ অনুযায়ী হৃদয় খান ও জাহিদুলের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হওয়ায় এই রায় দেন আদালত। চাঁপাইনবাবগঞ্জের নাচোলে ব্যাটারি চালিত অটোরিকশায় বিদ্যুৎ স্পৃষ্টে মা ও মেয়ের মৃত্যু হয়েছে। আজ ভোরে উপজেলার নেজামপুর ইউনিয়নের দক্ষিণ পাড়ায় এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন উপজেলার দক্ষিণ পাড়ার মোহাম্মদ আলমগীরের স্ত্রী হাওয়া বেগম ও মেয়ে আয়েশা বেগম। বিষয়টি নিশ্চিত করে নাচোল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুল ইসলাম জানান, বাড়িতে চার্জে রাখা একটি ব্যাটারি চালিত অটোরিকশা থেকে ব্যাগ নিতে গিয়ে বিদ্যুৎ স্পৃষ্ট হন হাওয়া বেগম। এ সময় তাকে বাঁচাতে গিয়ে মেয়ে আয়েশা বেগমও বিদ্যুতায়িত হলে ঘটনাস্থলেই তাদের মৃত্যু হয়। পরে খবর পেয়ে পুলিশ তাদের মরদেহ উদ্ধার করে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানান পুলিশের এই কর্মকর্তা। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে।
3 ম্যাচের টি-20 সিরিজ খেলতে বাংলাদেশ সফরে এসেছে নেদারল্যান্ডস ক্রিকেট দল। সকালে ঢাকায় পৌঁছে সেখান থেকে দুপুরে সিলেটের উদ্দেশ্যে রওনা দেয় সফরকারীরা। এশিয়া কাপের আগে খেলার ঘাটতি পুষিয়ে নিতে নেদারল্যান্ডসের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলবে বাংলাদেশ। আগামী 30শে আগস্ট শুরু হওয়া সিরিজের সব ম্যাচই হবে সিলেটে, বাংলাদেশ সময় সন্ধ্যা 6টায়। এদিকে ভারতের বিপক্ষে নির্ধারিত সিরিজ বাতিল হওয়ায় দীর্ঘদিন আন্তর্জাতিক ম্যাচ ছিল না টাইগারদের হাতে। সেই ফাঁকা সময় কাজে লাগাতেই বিসিবির আমন্ত্রণে বাংলাদেশে এসেছে নেদারল্যান্ডস। আগামী 11 সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে এশিয়া কাপে মাঠে নামবে বাংলাদেশ। আবারও ফিফার নিষেধাজ্ঞার হুমকির মুখে পড়েছে ভারতীয় ফুটবল। 3 বছরের মধ্যে এ নিয়ে দ্বিতীয়বার এমন পরিস্থিতি তৈরি হলো। অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনকে ইতোমধ্যে ফিফা ও এশিয়ান ফুটবল কনফেডারেশনের পক্ষ থেকে যৌথভাবে সতর্কবার্তা পাঠানো হয়েছে। এর প্রধান কারণ সংবিধান সংশোধন নিয়ে গড়িমসি। বহুবার নির্দেশ দেওয়া সত্ত্বেও AIFF বিষয়টি চূড়ান্ত করেনি। এবার 30 অক্টোবরের মধ্যে কাজ শেষ করার সময়সীমা বেঁধে দিয়েছে ফিফা। নির্দিষ্ট সময়ের মধ্যে সংবিধান সংশোধন করে সুপ্রিম কোর্টের অনুমোদন না পাওয়া গেলে ভারতকে নিষিদ্ধ করার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এর আগে 2022 সালের আগস্টে তৃতীয় পক্ষের হস্তক্ষেপের কারণে ফিফা ভারতকে নিষিদ্ধ করেছিল। পরে দ্রুত নির্বাচন ও অন্তর্বর্তী কমিটি গঠনের মাধ্যমে সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগেই শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ধর্মীয় সম্প্রীতি বিনষ্টের চেষ্টা বরদাস্ত করা হবে না, হুঁশিয়ারি প্রেস সচিবের। প্রকৌশল শিক্ষার্থীদের দাবি নিয়ে 4 উপদেষ্টার নেতৃত্বে কমিটি করা হচ্ছে, জানালেন জ্বালানি উপদেষ্টা। এবং নির্বাচন বানচালে একটি মহল নিত্য নতুন দাবি তুলছে, অভিযোগ ফখরুলের। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি জাওয়াদ অন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।